হরে কৃষ্ণ, আমি জয় কৃষ্ণ দাস। আজকে লীলা পুরুষোত্তম শ্রীকৃষ্ণ গ্রন্থ থেকে আমি একটি লীলা পাঠ করব। এটি হচ্ছে 38 নম্বর লীলা, অক্রূরের বৃন্দাবনে আগমন, এবং এটি হচ্ছে অষ্টাত্রিংশতি অধ্যায়ের লীলাটি। সো অক্রূরের বৃন্দাবনে আগমন। তো আমরা যারা বৃন্দাবনে যেতে যাচ্ছি বা ধাম দর্শনে যেতে যাচ্ছি, তো তাদেরকে এই লীলাটি যাওয়ার পূর্বে এই লীলাটি শ্রবণ করে যাওয়া অথবা পড়ে যাওয়া বা এটিকে হৃদয়ঙ্গম করে যাওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি লীলা। তো আমরা যখন এই লীলাটি পাঠ করব তখনই আমরা বুঝতে পারবো কেন এটি আমাদেরকে শ্রবণ করে যাওয়া উচিত ছিল বা আমাদেরকে পাঠ করে যাওয়া উচিত ছিল। তো আমরা এটি যখন পড়া শুরু করব তখন আমরা আস্তে আস্তে বুঝতে পারবো। তো যারা আমরা ধাম দর্শনে যেতে চাই তাদেরকে এই লীলাটি খুবই সুন্দরভাবে ভালোভাবে শ্রবণ করা উচিত। তো আমি এখন এই লীলাটি পাঠ করার চেষ্টা করছি, আপনারা ধৈর্য সহকারে সুন্দরভাবে এটি শ্রবণ করার চেষ্টা করুন। হরে কৃষ্ণ। তো অক্রূরের বৃন্দাবনে আগমন। অক্রূর কে ছিলেন? অক্রূর ছিলেন ভগবান শ্রীকৃষ্ণের কাকা হয় অক্রূর। তো আমরা পড়ি, তাহলে আমরা আস্তে আস্তে বিস্তারিত বুঝতে পারবো। নারদমুনি শ্রীকৃষ্ণের ব্রহ্মাসুর বধের কথা যে উল্লেখ করেননি তার অর্থ কেশী দানবের সঙ্গে একই দিনে সে নিহত হয়েছিল। কেশী দানব খুব সকালবেলা নিহত হয়, আর তারপর গোপবালকেরা গোবর্ধন পর্বতে গরু চড়াতে যায় এবং সেখানে ব্রহ্মাসুরকে বধ করা হয়। দুটি অসুরকেই সকালবেলা বধ করা হয়। কংস অক্রূরকে সন্ধ্যার মধ্যে বৃন্দাবনে উপস্থিত হতে অনুরোধ করে। সেই নির্দেশে অক্রূর ও বৃন্দাবনের উদ্দেশ্যে রথে পরের দিন সকালবেলা যাত্রা করে। ভগবানের একজন শ্রেষ্ঠ ভক্ত হওয়ায় বৃন্দাবনে যাওয়ার পথে অক্রূর শ্রীকৃষ্ণের গুণগান করতে শুরু করল। ভক্ত মাত্রই সব সময় শ্রীকৃষ্ণের চিন্তায় মগ্ন থাকেন, তাই অক্রূরও সব সময় শ্রীকৃষ্ণের কোমল লোচনের কথাই ভাবছিল। অক্রূর জানত না কত পূর্ণ কর্মের ফলে সে ভগবান শ্রীকৃষ্ণকে দর্শন লাভের এই সুযোগ লাভ করেছে। অক্রূর মনে মনে ভাবল শ্রীকৃষ্ণের ইচ্ছা হলে সে দর্শন পাবে। তাই বড় বড় যোগীরা যাকে দেখতে ইচ্ছা করেন সেই শ্রীকৃষ্ণকে দেখতে যাওয়ার জন্য অক্রূর নিজেকে অত্যন্ত ভাগ্যবান বলে মনে করল। সে নিশ্চিত ছিল যে ওই দিন তার বিগত জীবনের সমস্ত পাপকর্মের অবসান হবে এবং তার মানব জীবন সফল হবে। শ্রীকৃষ্ণ আর বলরামকে নিয়ে আসার জন্য কংস অক্রূরকে বৃন্দাবনে প্রেরণ করার ফলে সে ভগবানকে দর্শনে সক্ষম হবে। তাই অক্রূর কংসের দ্বারা নিজেকে অত্যন্ত অনুগৃহীত বলে বিবেচনা করে। অক্রূর ভাবতে লাগলো, পুরাকালে মুনি ঋষিরা ভগবান শ্রীকৃষ্ণের চরণকমলের উজ্জ্বল নখটুকুর দর্শন করে শুধু জড়জগতের বন্ধন থেকে মুক্ত হয়েছিলেন।
অক্রূর মনে করল, একজন সাধারণ মানুষের বেশে সেই লীলা পুরুষোত্তম স্বয়ং ভগবান আজ এসেছেন এবং এ আমার মহা সৌভাগ্য যে তাকে মুখোমুখি দেখতে পাব। কুমকুম রঞ্জিত বক্ষে গোপীরা যে পাদ পদ্ম ধারণ করেন, বৃন্দাবনের ভূমিতে যে চরণযুগল বিচরণ করে, দেবাদিদেব শিব, দেবর্ষি নারদ ও ব্রহ্মাদি সকল দেবতারা যার উপাসনা করেন, সেই ভগবানের পাদপদ্ম দর্শনের আশায় অক্রূর উল্লাসিত হয়ে উঠল। অক্রূর আরো ভাবল, আমি এতই ভাগ্যবান, আজ আমি ওই পদারবিন্দ দর্শনে সক্ষম হব। আর তিলক চিহ্নিত ললাটযুক্ত শ্রীকৃষ্ণের অপূর্ব মুখরবিন্দ আজ নিশ্চয় আমি দর্শন করতে পারব। আমি তার কুঞ্চিত কালো কেশরাশি ও মধুর হাসি দেখার সুযোগ পাব, কেননা আজ আমি হরিণদের আমার ডান পাশে ঘুরে বেড়াতে দেখতে পাচ্ছি। আজ আমার পক্ষে পরম ধাম বিষ্ণুলোকের প্রভা দর্শন করার বাস্তবিক সুযোগ লাভ সম্ভব হবে, কেননা শ্রীকৃষ্ণই হচ্ছেন বিষ্ণু, আর তিনি স্বেচ্ছায় এই জগতে অবতরণ করছেন। তিনি সমস্ত সৌন্দর্যের পরম উৎস, তাই তাকে দেখে আজ আমার চোখ জুড়িয়ে যাবে। অক্রূরের বিন্দুমাত্র সন্দেহ ছিল না যে ভগবান শ্রীকৃষ্ণ হচ্ছেন পরম বিষ্ণু। ভগবান বিষ্ণু জড় প্রকৃতির প্রতি দৃষ্টিপাত করেন এবং এইভাবে বিশ্ব চরাচরের প্রকাশ হয়। তিনি এই জড়জগতের সৃষ্টিকর্তা হলেও তার আত্মমায়ার দ্বারা জড় প্রকৃতির প্রভাব থেকে তিনি সবসময় মুক্ত। এই আত্মমায়ার দ্বারা তিনি জড় প্রকৃতির তমান্ধকার ভেদ করতে সক্ষম। সেই রকম মূল বিষ্ণু শ্রীকৃষ্ণ তার আত্মমায়া প্রকাশের মাধ্যমে ব্রজবাসীদের সৃষ্টি করেছিলেন। ব্রহ্মসংহিতায় বলা হয়েছে, কৃষ্ণ লোক ও তার পরিকর আদি সবই তার আত্মমায়ার অংশ প্রকাশ। ভগবানের সেই আত্মমায়াই বৃন্দাবন রূপে এই ধরাধামে প্রদর্শিত হয়েছে, যেখানে শ্রীকৃষ্ণ স্বয়ং তার পিতা মাতা ও তার সখা গোপ ও গোপিকাদের সঙ্গ উপভোগ করেন। অক্রূরের বর্ণনা অনুযায়ী স্পষ্ট বোঝা যায় যে শ্রীকৃষ্ণ যেমন প্রকৃতির গুণের অতীত, সেই রকম ভগবান শ্রীকৃষ্ণের প্রীতিপূর্ণ সেবা সর্বদা নিয়োজিত ব্রজবাসীরাও ছিল গুণাতীত। অক্রূর ভেবেছিল কৃষ্ণলীলা, কৃষ্ণ গুণ, তার উপদেশ, তার দিব্য কার্যাবলী সবই জনগণের পরম সৌভাগ্যের দ্যোতক। ভগবানের অপ্রাকৃত রূপ, গুণ, লীলা ও পরিকর আদি আলোচনার মাধ্যমে জনগণ সর্বক্ষণই কৃষ্ণ ভাবনায় নিমগ্ন থাকতে পারে। এইভাবে কৃষ্ণ ভাবনা অনুশীলন করে সারা বিশ্ব বাস্তবিক এক মঙ্গলময় সমৃদ্ধিশালী জীবনযাপন করে শান্তিপূর্ণভাবে জীবনের পথে অগ্রসর হতে পারে। কিন্তু কৃষ্ণ ভাবনাহীন মনুষ্য জীবন মৃতদেহকে সজ্জিত করা ছাড়া আর কিছুই নয়।
একটি মৃতদেহকে খুব সুন্দর করে সাজানো যেতে পারে, কিন্তু চেতনাহীন এই সাজসজ্জা সবই নিরর্থক। তাই কৃষ্ণ ভাবনাহীন মানব সমাজ অর্থহীন ও প্রাণহীন। অক্রূর ভাবল, সেই লীলা পুরুষোত্তম ভগবান শ্রীকৃষ্ণ আজ যদুবংশে আবির্ভূত হয়েছেন। তার দ্বারা প্রণীত আইন হচ্ছে ধর্মের মূলনীতি। এই নিয়ম ও আইনগুলি যারা মেনে চলবে তারা হচ্ছেন দেবতা, আর যারা তা অমান্য করবে তারা হচ্ছে অসুর। যারা পরমেশ্বর ভগবানের বিধিনিষেধের প্রতি নিষ্ঠাবান, সেই দেবতাদের রক্ষা করার জন্য তিনি স্বয়ং আবির্ভূত হয়েছেন। দেবতা এবং ভগবত ভক্তেরা শ্রীকৃষ্ণের নিয়ম মেনে চলে এবং তাতে অশেষ আনন্দ লাভ করেন। ঠিক সেই রকম শ্রীকৃষ্ণ নানাভাবে তাদের রক্ষা করে পরমানন্দ লাভ করেন। ভগবদ্গীতায় বলা হয়েছে যে ভগবান অসুরদের নিধন করেন এবং তার ভক্তদের রক্ষা করেন। ভগবানের এই সমস্ত দিব্যলীলা শ্রবণ ও কীর্তন সব সময়ই মানুষের জন্য অশেষ কল্যাণকর। ভগবানের এই মহান কার্যাবলী দেবতা ও ভক্তদের দ্বারা চিরকাল কৃতিত্ব হয়ে থাকে। পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ হচ্ছেন সকল গুরুবর্গের গুরু। তিনি হচ্ছেন পতিত পাবন। তিনি ত্রিলোকের পতি জগন্নাথ। ভক্তিপূর্ণ নয়নে যে কেউ তাকে দেখতে পারেন। আজ আমি পরমেশ্বর ভগবানের দর্শন লাভ করব, যিনি তার দিব্য কামনীয়তার দ্বারা লক্ষ্মী দেবীকে চিরকাল তার সঙ্গে বাস করতে আকৃষ্ট করেছেন। বৃন্দাবনে উপস্থিত হওয়া মাত্রই এই রথ থেকে আমি অবতরণ করব এবং মায়াধীশ পরমেশ্বর ভগবানের উদ্দেশ্যে প্রণত হয়ে আমি তাকে শ্রদ্ধা জানাবো। যোগীরা সর্বদাই শ্রীকৃষ্ণের পাদপদ্মের উপাসনা করেন, তাই আমিও শ্রীকৃষ্ণের চরণকমলের উপাসনা করে গোপবালকদের মতো বৃন্দাবনে শ্রীকৃষ্ণের একজন সখায় পরিণত হব। যখন ভগবান শ্রীকৃষ্ণের কাছে এইভাবে আমি প্রণত হব, তখন নিশ্চয়ই তিনি তার অভয় করকমলের দ্বারা আমার শির স্পর্শ করবেন। যারা ভগবানের চরণে শরণাগত, সেই মায়াবদ্ধ জীবদের সকলকে তিনি তার অভয় পদ প্রদান করেন। তারা সংসার ভয়ে ভীত, সেই সব লোকদের জীবনের অন্তিম লক্ষ্যই হচ্ছে শ্রীকৃষ্ণ। এবং যখন আমি শ্রীকৃষ্ণের দর্শন লাভ করব, নিশ্চয়ই তার চরণকমলে তিনি আমায় আশ্রয় দান করবেন। আমার শিরোদেশে ভগবানের কমল হস্তের স্পর্শের জন্য আমি ব্যাকুলভাবে কামনা করছি। এইভাবে অক্রূর শ্রীকৃষ্ণের করকমল থেকে সুবাসিত আশা করছিল। অক্রূর জানত যে স্বর্গ, মর্ত ও পাতাল এই তিন লোকের অধিপতি স্বর্গরাজ ইন্দ্র ভগবানকে শুধু সামান্য জল দান করলে তিনি তা গ্রহণ করায় ইন্দ্র ভগবানের আশীর্বাদ লাভ করেছিলেন। সেই রকম বামনদেবকে ত্রিপাদ ভূমি ও সামান্য জল দান করলে ভগবান তা গ্রহণ করায় বলি মহারাজ ইন্দ্রপদ লাভ করেছিলেন।
ভগবানের সঙ্গে রাস নৃত্য করার সময় গোপীরা অবসন্ন ও ক্লান্ত হয়ে পড়েছিলেন। তখন শ্রীকৃষ্ণ তার গন্ধময় করকমল দিয়ে গোপীদের মুক্তোর মতো স্বেদবিন্দুময় মুখরবিন্দকে স্পর্শ করলে তখনই তারা প্রাণবন্ত হয়ে ওঠেন। এইভাবে অক্রূর শ্রীকৃষ্ণের করকমলের শুভ আশীর্বাদ কামনা করছিল। শ্রীকৃষ্ণ সকল শ্রেণীর লোককে তার কৃপা আশীর্বাদ প্রদান করেন যদি তারা কৃষ্ণ অনুশীলন করে। কেউ যদি দেবরাজ ইন্দ্রের মতো জড়জাগতিক সুখ চায় শ্রীকৃষ্ণের কাছে, সে ওই বর লাভ করতে পারে। কেউ যদি সংসার ক্লেশ থেকে মুক্ত হতে চায়, ওই বর শ্রীকৃষ্ণের কাছ থেকে লাভ করতে পারে। আর শুদ্ধ কৃষ্ণ ভক্ত ভগবত সান্নিধ্য বা ভগবানের শ্রী অঙ্গের স্পর্শের অভিলাষী হলে সেও তার করকমল থেকে সেই আশীর্বাদ পেতে পারে। যাই হোক, শ্রীকৃষ্ণের শত্রু কংসের প্রতিনিধি হয়ে আসার জন্য অক্রূর ভয় পেয়েছিল। শত্রুর দূত হয়ে আমি শ্রীকৃষ্ণকে আজ দর্শন করতে যাচ্ছি। আবার ভাবল, প্রত্যেকেরই হৃদয়ে পরমাত্মা রূপে শ্রীকৃষ্ণ রয়েছে, তাই তিনি আমারও হৃদয়ের কথা জানেন। অক্রূর শ্রীকৃষ্ণের শত্রুর বিশ্বাস ভাজন হলেও তার হৃদয় শুদ্ধ ও নির্মল ছিল। সে ছিল এক শুদ্ধ কৃষ্ণ ভক্ত। কংসের ক্রোধের আশঙ্কায় সে শ্রীকৃষ্ণের সঙ্গে সাক্ষাৎ করতে যায়। অক্রূর নিশ্চিত ছিল যে যদিও সে কংসের প্রতিনিধি রূপে যাচ্ছিল, তবুও শ্রীকৃষ্ণ তাকে কখনোই শত্রুরূপে গ্রহণ করবেন না। সে চিন্তা করল, যদিও কংসের হয়ে আমি পাপ কর্ম সাধনে প্রবৃত্ত হচ্ছি, তবুও যখন আমি পরমেশ্বর ভগবানের কাছে উপস্থিত হব, তখন করজোড়ে এবং সর্বান্তকরণে বিনীতভাবে আমি তার কাছে দাঁড়াবো। নিশ্চিত তখন তিনি আমার ভক্তিপূর্ণ ভাব দেখে তুষ্ট হবেন ও স্নেহ হাস্য সহকারে আমার প্রতি দৃষ্টিপাত করবেন। এইভাবে আমার সমস্ত পাপ থেকে আমি চিরতরে মুক্ত হব। তখন আমি চিন্ময় ও পরম আনন্দময় স্তরে অধিষ্ঠিত হব। শ্রীকৃষ্ণ নিশ্চয় আমার অন্তরের কথা জানেন, তাই আমি যখন তার সম্মুখীন হব তিনি নিশ্চিত আমাকে স্নেহ আলিঙ্গন করবেন। আমি শুধু একজন যদুবংশের বংশধরই নই, আমি তার একজন অনন্য ভক্ত। ভগবানের এই স্নেহ আলিঙ্গনের ফলে আমার হৃদয়, আত্মা সবই বিগত জীবনের সমস্ত কর্মফল থেকে সর্বতোভাবে মুক্ত হবে। এইভাবে আলিঙ্গনের ফলে আমি তখনই দণ্ডায়মান হয়ে বিনীতভাবে করজোড়ে প্রণতি নিবেদন করব। নিশ্চয় শ্রীকৃষ্ণ ও শ্রী বলরাম তখন অক্রূর কাকা বলে আমাকে ডাকবে এবং সেই সময় আমার সমগ্র জীবন মহিমান্বিত হবে, গৌরবান্বিত হবে। আমার জীবন সার্থক হবে। পরমেশ্বর ভগবানের দ্বারা কেউ স্বীকৃত না হলে তার জীবন কখনো সার্থক ও সফল হয়ে উঠতে পারে না।
এই ভগবত স্বীকৃতি ছাড়া মানব জীবন দুঃসহহীন ও নিন্দনীয় হয়ে ওঠে। কেউ তার বন্ধু নয়, কেউ তার শত্রুও নয়, কিন্তু যে ভক্তিপূর্ণ আপনার হৃদয়ে তার সেবা করে সেই ভক্তের প্রতি তিনি আসক্ত হন। ভগবদ্গীতায় আরও বলা হয়েছে যে ভক্তের প্রেমময় ভগবত সেবায় ভগবান তুষ্ট হয়ে তার প্রার্থনায় সাড়া দেন। অক্রূর আরও ভাবছিল, শ্রীকৃষ্ণ স্বর্গরাজ্যের কল্পবৃক্ষের মতো ভক্তের ইচ্ছা অনুযায়ী ফলদান করেন। পরমেশ্বর ভগবান হচ্ছেন সবকিছুর পরম উৎস। কিভাবে ভগবানের সেবা করতে হয় ভক্তের অবশ্যই তা জানা উচিত। শ্রী চৈতন্য চরিতামৃতে তাই ব্যাখ্যা করা হয়েছে যে একই সঙ্গে শ্রীকৃষ্ণ ও সদ্গুরু উভয়েরই সেবা করা উচিত এবং এইভাবে কৃষ্ণ ভাবনায় উন্নীত হওয়া যায়। সদ্গুরুর নির্দেশে শ্রীকৃষ্ণ সেবাই হচ্ছে বৈধ ভগবত সেবা, কারণ সদ্গুরু হচ্ছেন শ্রীকৃষ্ণের বহির্প্রকাশ। তাই শ্রীল বিশ্বনাথ চক্রবর্তী ঠাকুর বলেছেন, কেউ যখন সদ্গুরুকে তুষ্ট করে তখন সে পরমেশ্বর ভগবানকেও তুষ্ট করে। এটি ঠিক সরকারি অফিসের কাজের সঙ্গে তুলনা করা যায়। যেমন একজন বিভাগীয় প্রধানের অধীনে কাজ করতে হবে, বিভাগীয় তত্ত্বাবধানকারী তুষ্ট হলে স্বাভাবিকভাবে সেই কর্মচারী পদোন্নতি ও সঙ্গে সঙ্গে বেতন বৃদ্ধি হবে। তারপর অক্রূর ভাবল, যখন শ্রীকৃষ্ণ ও শ্রী বলরাম আমার প্রতি তুষ্ট হবেন, নিশ্চয়ই তারা আমার হাত ধরে আমাকে তাদের গৃহে নিয়ে যাবেন এবং আমাকে নানা রকম সম্মানসূচক আতিথ্য প্রদান করবেন। তখন তারা কংস ও তার বন্ধুবর্গের কার্যাবলী সম্বন্ধে আমাকে নানা রকম প্রশ্ন জিজ্ঞাসা করবেন। এইভাবে মথুরা থেকে যাত্রা করে সফলকের পুত্র অক্রূর গভীরভাবে কৃষ্ণ চিন্তায় মগ্ন ছিল। তারপর দিনান্তে অক্রূর বৃন্দাবনে পৌঁছল। সারা পথ অতিক্রম করলেও তাতে কত সময় লেগেছিল তা সে জানত না। যখন সে শ্রীধাম বৃন্দাবনে পৌঁছাল তখন সূর্য দিগন্তে অস্ত যাচ্ছিল। বৃন্দাবনের সীমানায় প্রবেশ করা মাত্রই সে গাভীদের পদচিহ্ন ও অঙ্কুশ, কমল, বজ্র, ধ্বজ আদি লক্ষণ সমন্বিত শ্রীকৃষ্ণের পদচিহ্নের দর্শন লাভ করল। শ্রীকৃষ্ণের সেই পদচিহ্ন দর্শন মাত্রই অক্রূর শ্রদ্ধাপূর্ণ চিত্তে রথ থেকে লাফ দিয়ে নেমে পড়ল। সে সাত্ত্বিকভাবে অভিভূত হয়ে পড়ল এবং ক্রন্দন করতে শুরু করল। তার দেহ কম্পিত হতে থাকলো। সে সাত্ত্বিকভাবে অভিভূত হয়ে পড়ল এবং ক্রন্দন করতে শুরু করল। তার দেহ কম্পিত হতে থাকলো। সে শ্রীকৃষ্ণের চরণধূলি দর্শন করে পরমানন্দে অভিভূত হয়ে ভূমিতে পড়ে গড়াগড়ি দিতে শুরু করল। অক্রূরের এই বৃন্দাবন যাত্রা শিক্ষণীয় ও অনুসরণীয়। যিনি বৃন্দাবন দর্শনে ইচ্ছুক তার পক্ষে অক্রূরের আদর্শ পদাঙ্ক অনুসরণ করে প্রতিনিয়ত ভগবান শ্রীকৃষ্ণের দিব্য লীলা স্মরণ করা উচিত।
বৃন্দাবনের সীমানায় উপস্থিত হওয়া মাত্রই জড়জাগতিক পদমর্যাদার কথা ভুলে গিয়ে গিয়ে ব্রজের ধুলিতে তার অবগাহন করা উচিত। নরোত্তম দাস ঠাকুর মহাশয় তার বিখ্যাত ভজন গীতিতে বলেছেন, বিষয় ছাড়িয়া কবে শুদ্ধ হবে মন, অর্থাৎ বিষয় ভোগ ত্যাগ করে যখন আমার মন শুদ্ধ হবে তখন আমি বৃন্দাবনের দর্শন লাভ করব। প্রকৃতপক্ষে টিকিট কেটে কেউ বৃন্দাবনে যেতে পারে না। বস্তুত অক্রূরই বৃন্দাবনে যাওয়ার পন্থা প্রদর্শন করেছে। বৃন্দাবনে প্রবেশ করে অক্রূর শ্রীকৃষ্ণ ও শ্রী বলরামকে গোদোহনের তত্ত্বাবধানে নিযুক্ত দেখেছিল। শ্রীকৃষ্ণ তখন পীতবসন ও শ্রী বলরাম নীলবসন পরিধান করেছিলেন। অক্রূর আরও দেখেছিল যে কৃষ্ণের নয়নযুগল শরতের প্রস্ফুটিত পদ্মের মতো সুন্দর। শ্রীকৃষ্ণ ও শ্রী বলরাম দুইজনে কিশোর। শ্রীকৃষ্ণ শ্যামবর্ণ আর বলরাম শ্বেতবর্ণ। তারা দুজনেই লক্ষ্মী দেবীর আশ্রয়স্থল স্বরূপ। তাদের সুগঠিত দেহ, বাহু ও বদন সকলই সুন্দর ছিল। তারা ছিলেন হাতির মতো বলশালী। তাদের পদচিহ্ন দেখার পর অক্রূর বাস্তবিক শ্রীকৃষ্ণকে মুখোমুখি দর্শন করল। তখন সবচেয়ে প্রভাবশালী হলেও হাসি মুখে তারা অক্রূরের প্রতি দৃষ্টিপাত করলেন। অক্রূরও বুঝতে পারল গোচরণ করে শ্রীকৃষ্ণ ও শ্রী বলরাম বন থেকে ফিরে এসেছেন। স্নান সমাপন করে তারা মূল্যবান রত্ন অলঙ্কার ভূষিত মালা ও বস্ত্র পরিধান করেছেন। তাদের দেহ চন্দন লিপ্ত হয়েছে। শ্রীকৃষ্ণ ও শ্রী বলরামের উপস্থিতিতে তাদের দেহনিঃসৃত চন্দন ও কুমকুমের গন্ধ অক্রূর বিশেষভাবে অনুভব করছিল। পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ ও তার অংশ প্রকাশ বলরামকে দর্শন করে সে নিজেকে অত্যন্ত ভাগ্যবান মনে করছিল, কারণ সে জানত যে তারা দুজন হচ্ছেন সৃষ্টির আদিপুরুষ। ব্রহ্মসংহিতা এই কথা বর্ণনা করা হয়েছে, যেখানে উল্লেখ আছে যে শ্রীকৃষ্ণ হচ্ছেন আদিপুরুষ পরমেশ্বর ভগবান এবং সকল কারণে পরম কারণ। অক্রূর বুঝতে পেরেছিল যে সৃষ্টির কল্যাণে অসুর নিধন এবং ধর্মপূর্ণ প্রতিষ্ঠার জন্য পরমেশ্বর ভগবান স্বয়ং আবির্ভূত হয়েছেন। তারা তাদের দেহ বিচ্ছুরিত আলোকের দ্বারা সমস্ত জগতের অন্ধকার বিদূরিত করেছিলেন, উজ্জ্বল নীলকান্তমণি ও রজতময় পর্বতের ন্যায়। তখনই অক্রূর ইতস্ত না করে দ্রুত রথ থেকে নেমে শ্রীকৃষ্ণ ও শ্রী বলরামের সামনে ভূমিতে দণ্ডবত নিপতিত হয়ে প্রণতি নিবেদন করল। পরমেশ্বর ভগবানের চরণকমল স্পর্শ করে পরমানন্দে সে অভিভূত হয়ে পড়ল। তার কণ্ঠ অবরুদ্ধ হয়ে গেল, সে কোনো কথা বলতে পারছিল না। শ্রীকৃষ্ণের দিব্য সান্নিধ্যের ফলে অবিরল ধারায় সে অশ্রুপাত করছিল। ভাবাবেশে সম্পূর্ণভাবে স্তব্ধ হয়ে যাওয়ায় সে যেন তার সম্পূর্ণ বাক ও দর্শন শক্তি হারিয়ে ফেলছিল।
তখন ভক্ত বৎসল ও করুণাময় ভগবান শ্রীকৃষ্ণ অক্রূরকে হাত ধরে তুলে তাকে আলিঙ্গন করলেন। মনে হচ্ছিল শ্রীকৃষ্ণ অক্রূরের প্রতি অত্যন্ত তুষ্ট হয়েছেন। বলরাম অক্রূরকে আলিঙ্গন করেছিলেন। কৃষ্ণ বলরাম তার হাত ধরে বাইরের ঘরে তাকে নিয়ে এলেন। তারপর তাকে বসার সুন্দর আসন দিলেন এবং পা ধোয়ার জল প্রদান করলেন। মধু ও অন্যান্য উপযুক্ত উপকরণ দ্বারা তাকে তারা আরাধনা করলেন। এইভাবে অক্রূর যখন আরামদায়ক আসনে উপবেশন করল, তখন শ্রীকৃষ্ণ তাকে একটি গাভী দান করলেন এবং তার জন্য উপাদেয় আহার্য দ্রব্যাদি নিয়ে আসেন। অক্রূরের আহার সমাপ্ত হলে তার তৃপ্তির জন্য শ্রী বলরাম চন্দন সহ তাকে তাম্বুলাদি দান করলেন। বৈদিক রীতি অনুযায়ী অতিথিকে গৃহে কিভাবে গ্রহণ করতে হয় সকলকে তা শিক্ষাদানের জন্য স্বয়ং ভগবান তা সম্পূর্ণভাবে পালন করেছিলেন। বৈদিক অনুশাসন হচ্ছে যে শত্রু যদি অতিথি হয় তাকে এইভাবে গৃহে গ্রহণ করা উচিত, যাতে অতিথি নিজেকে বিপদগ্রস্ত বোধ না করেন। গৃহকর্তা দারিদ্র হলেও অত্যন্ত উপবেশনের জন্য তাকে অতিথিকে কুশ আসন ও এক পাত্র পানীয় জল দেওয়া উচিত। অক্রূরের যথাযোগ্য মর্যাদা অনুযায়ী শ্রীকৃষ্ণ ও শ্রী বলরাম তাকে স্বাগত জানান। অক্রূরকে যথাযথভাবে অভ্যর্থনা জানিয়ে ও তাকে উপযুক্ত আসন দান করে শ্রীকৃষ্ণের পালক পিতা নন্দ মহারাজ বললেন, প্রিয় অক্রূর, আমি জানি সবচেয়ে নিষ্ঠুর অসুর কংস আপনাকে কসাইখানায় পশুদের কসাই যেমন রক্ষা করে সেই রকম রক্ষা করছেন, কিন্তু কসাই ভবিষ্যতে পশুদের হত্যা করে। কংস এতই স্বার্থপর যে সে তার নিজ ভাগ্নেদের সব হত্যা করেছে। তাই আমি কি করে বিশ্বাস করব যে সে মথুরাবাসীদের রক্ষা করছে? এই কথাটি সবচেয়ে গুরুত্বপূর্ণ। রাজনৈতিক নেতা বা দেশের কর্মকর্তারা যদি অত্যন্ত স্বার্থান্বেষী ও আত্মকেন্দ্রিক হয়, তাহলে তারা কখনো দেশের নাগরিকদের কল্যাণে যত্নবান হতে পারে না। নন্দ মহারাজের মধুর কথা শ্রবণ করে অক্রূর মথুরা থেকে বৃন্দাবন যাত্রার সারাদিনের ক্লান্তি সম্পূর্ণভাবে ভুলে গিয়েছিল। ইতি লীলা পুরুষোত্তম শ্রীকৃষ্ণ গ্রন্থের অক্রূরের বৃন্দাবনে আগমন নামক 38 অধ্যায়ের ভক্তি বেদান্ত তাৎপর্য সমাপ্ত। হরে কৃষ্ণ।